আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি পেশায় একজন শিক্ষক। আল্লাহর রহমতে আমি ছোট্ট একটা মাদ্রাসায় আমার প্রিন্সিপাল সাহেবের সাথে আমি সহযোগী হিসেবে চাকরিতে আছি, that mean vice principal. তা আমার জায়গা থেকে আসলে অনেকগুলো ছাত্র ছাত্রী বলেন, শিক্ষার্থী বলেন, অনেক কিছুই জীবনে হ্যান্ডেলিং করেছি। আমি জাস্ট দুইটা কথা বলবো, যেটা সমাজে খুব বেশি প্রচলন আছে, কিন্তু আমি তার ঘোর বিরোধী। আমি জানি আমার সাথে সবাই হয়তো একমত হবেন না, তারপরে আমি আমার মত প্রকাশ করছি। যদি ভালো মনে হয় আপনি অবশ্যই ভেবে দেখবেন। এক নম্বর কথা, আমাদের সমাজে খুব বেশি প্রচলন আছে, সেটা হলো যে ছাত্রদের সাথে আচরণ করতে হবে বন্ধুসুলভ। আর দুই নম্বর কথা হলো যে শাসন করবেন, হ্যাঁ, শাসন করার পরপরই আপনি তাকে আবার আদর করে দিবেন। এই যে দুইটা পয়েন্ট। প্রথম কথা হলো যে ছাত্রের সাথে বন্ধুসুলভ আচরণ করতে, ছাত্র বলতে শিক্ষার্থী সবাই, ছাত্রছাত্রী সব, বন্ধুসুলভ আচরণ করতে হবে। আমি বলবো যে এই ডায়লগটা মারাত্মক রং। আমার ধারণা অনুযায়ী একজন টিচারের সবচেয়ে বড় যোগ্যতার নাম হলো শিক্ষার্থীদের সামনে তাদের সাথে আচরণ হতে হবে বন্ধুসুলভ। এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। দুঃখিত, মাঝখানে ফোন আসছিল। তা একটা টিচারের যদি ওয়েটটা না থাকে তাহলে সে না পড়ায় মজা পাবে। ইভেন ছাত্রদের সামনে তার যে একটা মর্যাদা, তার যে একটা আত্মসম্মান বোধ, এটাও সে নষ্ট করে ফেলবে। ছাত্ররা যখনই তাকে খুব বন্ধু মনে করবে, বন্ধু হবার আগে তারা তাকে দুলাভাই মনে করবে। আর যদি শিক্ষিকা হয় তাহলে তাকে অনেকটা বান্ধবীর মতো মনে করে ফেলবে। মানে শিক্ষার্থীর ব্যাপারটা তো বোঝেন, ওদের আপনি 9 বলবেন, ওরা 99 পর্যন্ত চলে যাবে, একটু ছাড় দিবেন মাথায় উঠে যাবে। তা আমার মনে হয় যে ওদের সাথে ওই জায়গাটা ধরে রাখতে হবে। তা আমার মনে হয় যে ডায়লগটা এমন হওয়া উচিত, আমার ধারণা থেকে বলা, বন্ধুসুলভ না, শিক্ষার্থীর সাথে আচরণ হতে হবে পিতৃসুলভ অথবা মাতৃসুলভ। কারণ পিতামাতাকে যতই আমরা ফ্রি ভাবি না কেন, একটা সম্মানবোধ কাজ করে। পিতামাতাকে আমরা কেউ দুলাভাই মনে করি না, বা খুব বেশি একদম র্যান্ডামলি ফ্রেন্ডের মতন ওইভাবে ব্যবহার করি না, একটা সম্মানের জায়গা ঠিক রেখে কাজ করি। বাবার যেমন ফ্যামিলিতে একটা ওয়েট থাকে যে বাবা আসতেছে, বাবা বকা দিবে, আমার মনে হয় টিচারের ন্যূনতম ওই জায়গাটা ধরে রাখতে হবে। বন্ধু হওয়া যাবে না। শিক্ষার্থীর সাথে কিসের বন্ধু?
সমবয়সী সে। এই একটা ডায়লগ মানে সেই নেক্সরাতে ধোকা, কালিমাত হক্কুন উরিদু বিহাল বাতিল। কথা শুনতে তো খুবই ভালো, কিন্তু এর প্রভাব তো অনেক খারাপ, অনেক খারাপ। জন্য বলে যে বন্ধু সুলভ না, অনেকটা মা বাবের মতো আচরণ করতে হবে, মায়ের মতো আচরণ করতে হবে। একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, আমরা সমাজে, অনেক সমাজে বলতে আমরা যারা টিচিং পেশায় আছে তারা অনেক শুনে থাকি, যেমন শাসন করার কিছুক্ষণ পরে আপনি শিক্ষার্থীকে আবার আদর করে দেবেন। বিশ্বাস করেন ভাই, আমি যেই শিক্ষার্থীকে শাসন করার পরে আদর করেছি, এই কথাটা শোনার পরে সে পরের দিন বা এক দুদিন পরে সেম অপরাধ আবার করছে, অথবা তার চেয়ে বড় কিছু করছে, অথবা সে আমার শাসনটাকে একদমই হালকাভাবে নিচ্ছে। মানে সে ভাবেই না যে তাকে শাসন করা হয়েছে, হুজুর রাগ করছে, তাকে যে ভালো হয়ে চলতে হবে। ওই যে আদর করে দিছি, একদম সে পান্তাভাত মনে করছে, নর্মাল এনেছে। আমার মনে শাসন যখনই করব আমরা, সেই মুড নিয়ে থাকতে হবে যে হুজুর বা শিক্ষক আমার উপর রাগ করছে, এটা আমার ঠিক হয়নি, এই অনুভূতিটা তার ভিতরে জাগাতে হবে। সাথে সাথেই যদি বন্ধু হয়ে যান, সেই শাসনটাকে শাসন হিসেবে নেয় না, সে মনে করে যে কোনো ব্যাপার না, একটু বকে, বকার পরে সে এই কাজটা যে তার অপরাধ ছিল, সেই অপরাধ বোধটা তার মধ্যে আর কাজ করে না। আমি জানি আমার কথার সাথে অনেকে একমত হবেন না, কিন্তু কখনো পরীক্ষা করে যদি দেখেন, আমার মনে হয় আপনি বুঝতে পারবেন। আর সাথে একটা কথা বলবো, মাত্রাতিরিক্ত শাসনের আমিও ঘোর বিরোধী, ঘোর বিরোধী। কিন্তু আমার দৃষ্টিতে মৃদু শাসন, শিক্ষকের ধমক, এগুলো আমার কাছে মনে হয় যে অনেকটা গাছে আলো আর পানি দেওয়ার মতন। মানে গাছ যেমন আলো পানি ছাড়া হয়তো কোনো রকম নিভু নিভু অবস্থায় বাঁচে, কিন্তু সেইভাবে সেই তার পুরোপুরি সজীবতা বা সেই গাছের যে একটা থাকে না যে খুব ভালোভাবে হওয়া, মানে সে তার খাদ্য চাহিদা ঠিকঠাকভাবে পাওয়া, সুন্দরভাবে বাঁচা, এটা যেমনটা সম্ভব হয় না, টিচারের শাসন ছাড়া কখনোই একটা ছাত্র সুন্দরভাবে মানুষ হতে পারা বা একটা আদর্শ মানে ছাত্র হিসেবে নিজেকে গড়তে পারবে না, কখনোই সম্ভব না। এই জন্য আমি গার্ডিয়ানকে বলবো যে যারা শাসনের ব্যাপারটা খুব বেশি মাতামাতি করেন, আল্লাহর রাস্তে আপনার সন্তানের ভালো যদি চান, এই সামান্য শাসনের ব্যাপারে খুব বেশি বাড়াবাড়ি করবেন না, কারণ এটাতে আপনার সন্তানের বিপদ হয়, আপনার সন্তানের বিপদ হবে। আপনি কি মনে করেন 24টা ঘন্টা একজন শিক্ষকের সামনে থাকবে, সে একটু মাঝে ধমক দেবে না? আপনি কি বাসায় ধমক দেন না? তার বাবা কি ধমক দেয় না? সে কি খারাপের জন্য দেয়? আপনি কি কখনো খারাপের জন্য ধমক দেন? একজন শিক্ষকের সাথে একজন শিক্ষার্থীর কখনো কি শত্রুতার সম্পর্ক হয়? সে বকা দিলেও তার ভিতরে একটা ভালো নিয়ত থাকে যে সে এই কাজটা না করুক, সেজন্য পড়াটা ভালো করে আদায় করে। এই সমস্ত নিয়ত নিয়ে আসলে শাসনটা হয়ে থাকে। একটা ভালো চেয়ে, তারপরে তার পড়ালেখার কল্যাণ চেয়ে যদি সে কখনো ধমক দেয় আর আপনি এটার জন্য যদি প্রেশার ক্রিয়েট করেন, জবাবদিহি করেন, এটা হচ্ছে জঘন্য আর হীন মন মানসিকতা আমার মনে হয় না হতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি আসলে আমার ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে কথাগুলো শেয়ার করলাম, আশা করি আপনারা বুঝবেন।